যথাযোগ্য মর্যাদায় রায়গঞ্জের স্বাধীনতা দিবস উদযাপন। রেইনবো মডার্ন স্কুলে দিনভর নানা অনুষ্ঠান। উনআশিতম স্বাধীনতা দিবস যথাযথ মর্যাদায় উদযাপিত হল রায়গঞ্জের বোগ্রামে অবস্থিত আবাসিক রেইনবো মডার্ন স্কুলে। দিনভর নানা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় মুখরিত ছিল বিদ্যালয় প্রাঙ্গণ। এদিন সকালে বিদ্যালয়ের চেয়ারপারসন হামিদুর রহমান জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। পতাকা উত্তোলনের পর বাচ্চাদের অংশগ্রহণে একটি আকর্ষণীয় প্যারেড অনুষ্ঠিত হয়। এছাড়াও ক্যারাটে প্রদর্শনী সকলের মন জয় করে নেয়। সাংস্কৃতিক পর্বে দেশাত্মবোধক গান, নৃত্য, আবৃত্তি ও নাটকের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলে ধরা হয়। পাশাপাশি বিভিন্ন বিষয়ভিত্তিক সেমিনার ও আলোচনা সভারও আয়োজন করা হয়, যেখানে ছাত্রছাত্রীরা স্বাধীনতা সংগ্রামীদের জীবন ও আদর্শ নিয়ে বক্তব্য রাখে। বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বাধীনতা দিবসের মাহাত্ম্য ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলাই ছিল এদিনের মূল উদ্দেশ্য।
আমার নাম হামিদুর রহমান, আমি রেইনবো মডার্ন স্কুলের চেয়ারপারসন।
আহ, কি প্রোগ্রাম হলো আজ?
আজকে এখানে আমরা উনআশি উনআশিতম স্বাধীনতা দিবস এখানে পালন করছি। আজকে স্কুলে আমাদের আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে। এখানে আমাদের সকাল থেকে ফ্ল্যাগ হোস্টিং হলো, তারপরে এখানে ছোটো বাচ্চাদের প্যারেড প্যারেড করা হয়েছে, কুচকাওয়াজ করা হলো এবং আমাদের ছোটো বাচ্চাদের ক্যারাটে টিম রেডি করা আছে। এরপরে সারাদিন আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মানে প্রোগ্রাম রাখা হয়েছে।
মূলত এই ঐতিহাসিক দিনে কি বার্তা দেবেন?
আমি ঐতিহাসিক দিনে এইটুকু বার্তা দিতে চাই যে আমাদের আমাদের দেশ যেন গোটা বিশ্বের দরবারে যেন একটা তার সঠিক আসন লাভ করতে পারে এবং আমরা যেন সঠিকভাবে সামাজিক এবং মানবিকভাবে যেন আমার দেশ এবং সমাজের সেবা করতে পারি, দেশের জন্য যেন আমরা অনেক কিছু করতে পারি।
আবিরচন্দ্র দে সরকার, এই প্রতিষ্ঠানের বোর্ড অফ ডিরেক্টর আমি।
আহ, কি প্রোগ্রাম হলো আজকে?
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে কালচারাল প্রোগ্রাম, সেই সঙ্গে এনসিসি প্যারেড থেকে শুরু করে মার্শাল আর্ট এবং অন্যান্য প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সারা দিন ব্যাপী অনুষ্ঠান চলতে থাকবে।
আহ, কারা কারা উপস্থিত ছিল?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আজকে স্কুলের চেয়ারম্যান স্যার, সেক্রেটারি মহাশয়, সাথে আমাদের মাননীয় অতিথিবৃন্দ, তারা আমন্ত্রিত ছিলেন এখানে।
আহ, মূলত আজকে কি কর্মসূচি চলবে সারাদিন ব্যাপী?
আজকে বিশেষ দিনটিকে বিশেষভাবে আমরা পালন করছি। প্রথমত হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন করলাম বীর শহীদদের, যারা আমাদের দেশকে রক্ষা করছে, তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং প্রতিনিয়ত সেনানী যারা, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন। তার সঙ্গে সঙ্গে আমাদের শুধুমাত্র শিক্ষার আঙ্গিনায় নিজেকে আবদ্ধ না রেখে আধুনিক প্রযুক্তিগত শিক্ষার সাথে সাথে আমাদের শিক্ষার্থীদের জীবন কুশলতা, তার যে সজ্জাক্রম, তার যে পুরো সিস্টেমটা, তাদেরকে সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য এই দিনটিকে বিশেষভাবে তাদের দ্বারা আমরা অনুষ্ঠানটি পরিচালনা করছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
Laptop কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার।